জীবন সহজ নয়, জীবনকে সহজ বানিয়ে নিতে হয়। কখনো দোয়া করে, কখনো সবর করে, কখনো মাফ করে, কখনো বা এড়িয়ে চলে। আসসালামু আলাইকুম, Shopno Noorer Shongsar থেকে আমি নূর আছি আপনাদের মাঝে নতুন আরও একটি lifestyle vlog ভিডিওতে আপনাদের সবাইকে welcome করছি। কাছে দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিওটি শুরু করেছি সকাল 7টা থেকে। অলরেডি আরফান স্কুলে চলে গেল, আর এদিক দিয়ে আরাফ এখনও ঘুমে। যেহেতু এখন রাতের বেলা ঠান্ডা ভালোই লাগে, তো কাঁথা মুড়িয়ে আরাফকে শোয়ায় রাখছি। যদিও সকাল সকাল তার একবার ঘুম ভেঙে গেছিল, তো আবারও ঘুম পাড়িয়ে আমি চলে এসেছি কিচেনে। কিচেনে এসে হচ্ছে আমার যে নাস্তা বানানোর পর্বটা থাকে সেটা আমি অফ ক্যামেরায় করে নিয়েছি, যদিও আপনাদের সাথে আজকে শেয়ার করিনি। ওদের যেহেতু খেতে একটু টাইম লাগবে, আরাফ উঠবে একটু লেট করে, আর আরফান হচ্ছে প্রায় 11:30 কিংবা 11:15টার মধ্যে বাসায় ফিরবে। তো সে পর্যন্ত পরোটাগুলো একদম ঠান্ডা হয়ে যাবে, যার কারণে হচ্ছে আমি বক্সে ভরে একটা টিস্যু পেপার মুড়িয়ে রেখে দেব। এতে করে উষ্ণ গরম থাকবে তারা আসতে আসতে, আর পরোটাগুলো সফট তুলতুলে নরম থাকবে, যার কারণে এভাবে রেখে দিয়েছি। আর আজকে কিন্তু গুনে গুনে 4টা পরোটাই বানিয়েছি, তো আমার জন্য একটা আর ওদের দুই ভাইয়ের জন্য 3টা রেখেছি। যদি ওরা 3টা খেতে পারবে না, তো দেখা গেছে দুপুরবেলা বা বিকেলবেলা যদি খিদা লাগে তখন ওদেরকে দিয়ে দিই বা আমি খেয়ে ফেলি আর কি। তো এভাবে হচ্ছে আমি বক্সে টিস্যু পেপার মুড়িয়ে রেখে দেবো, অনেকক্ষণ গরম থাকবে, প্লাস একদম তুলতুলে নরম থাকবে। আমি যেভাবে পরোটা বানাই পরোটাগুলো ওইভাবে বানালে সত্যি কথা 2 দিন থাকলেও আমার পরোটা একদম সফট তুলতুলে থাকে, একটু উষ্ণ গরম থাকবে, যার কারণে বক্সে ভরে এভাবে রেখে দেওয়া। তো আমার প্রিয় আপুরা যদি এখনও আমার ভিডিও দেখে থাকেন, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনার ছোট্ট একটি লাইকের মাধ্যমে আমি আরও একটি ভিডিও মেক করার উৎসাহ পাই। আর আমার ভিডিওর কোথাও কোনো অংশ ভালো লাগলে আপনি যদি আমার চ্যানেলে আজকে নতুন হয়ে থাকেন, চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারে বন্ধু হয়ে আমার পাশে থেকে যেতে পারেন। আর যদি বেশি ভালো লাগে আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে আমার ভিডিওর লিঙ্কটা শেয়ার করতে পারেন। এদিক দিয়ে হচ্ছে আমাদের এখানে অনেক কলা গাছ আছে, তো কলা গাছগুলো দেখলাম যে অর্ধেক কেটে কেটে ফেলে দেয় বা নিয়ে যায় এরকম আর কি। তো এরকম আমি কয়েকদিন দেখেছি, কিন্তু আসলে আমি আনবো আনবো করে আমি ভুলে যাই। তো গতকালকে একটু নিচে গেছিলাম, পরে অর্ধেক কলা গাছ দেখেছিলাম, আর কলা গাছটা একদমই চিকন। তো আমার মনে হলো এই ধরনের কলা গাছগুলো থেকে যদি এই থোরগুলা খাওয়া হয় তাহলে কিন্তু অনেক মজা হয়। তো এর অনেকের অঞ্চলে এগুলাকে কি বলেন আমরা জানি না, তবে আমাদের নোয়াখালীর অঞ্চলে বলা হয় বগুলি, আর হয়তো বা বইয়ের ভাষায় বলা হয় থোর। তো আমি কিন্তু আর এই সুযোগ মিস করলাম না, কারণ এগুলো আমার অনেক প্রিয় খাবার। এই ধরনের তরকারি হলে আমার একদম 2-3 প্লেট ভাত এমনিতেই শেষ হয়ে যায়। আমি আসলে একটু সবজি প্রিয় মানুষ আর কি, আমি শাক সবজিটা অনেক বেশি পছন্দ করি, যার কারণে আসলে আমি কোনো কিছুই আমার বাদ যায় না। আমি যেটা পাই সেটা অল্প হলেও খাওয়ার চেষ্টা করি, যদিও যেটা ভালো লাগে না সেখান থেকে অল্প কিছু হলেও খেয়ে আমি টেস্ট নিই, এটা আমার একটা অভ্যাস আছে। তো যাই হোক, এদিক দিয়ে হচ্ছে এখন আমি কলার থোরগুলা কেটে নেব। আর কিভাবে কাটতে হয়, এই যে একটু কেটে কেটে আঁশগুলা একদম আঙ্গুলের মধ্যে মুড়িয়ে মুড়িয়ে এভাবে নিতে হয়। তো দেখা গেছে রান্না করলে আর আঁশ আঁশ মনে হয় না, একদম সুন্দর মতে খাওয়া যায়। তো আমাদের অঞ্চলে কিন্তু বুগুলিগুলোকে এভাবে কেটে নেওয়া হয়, আর এবার রান্না করা হয় কীভাবে সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, আসলে আমি এগুলাকে বগুলি বলে ফেলছি, আপনারা হয়তো থোর বলেন আর কি। তো আপনাদের সাথে একটা কমেন্ট পড়বো। আমার বিগ ফ্যান আমাকে কমেন্ট করেছেন, সেটা আসলে আমি দেখে অনেক অনেক খুশি হয়েছি। আমার বিগ ফ্যান আমাকে এভাবে কমেন্ট করবে আমি তো আসলে কখনো কল্পনাও করিনি। নাসরিন আক্তার আইডি থেকে কমেন্ট করেছেন, আপু এই কমেন্টটা আপনার নানুর পক্ষ থেকে, আপনার নানু সবসময় আপনার ভিডিও দেখে আর আমাদের কমেন্ট করতে বলে। আমার নানু সত্যি কথা, আমি ফার্স্ট টাইম যে চ্যানেলটা খুলেছিলাম সেই চ্যানেলটাতেও আমাকে অনেক অনেক সাপোর্ট করতো, টিভিতে চালিয়ে রাখতো, না হয় কিন্তু মোবাইলে দেখতো। আর আমি একদিন ভিডিও মিস করলে সবাইকে বলতো যে আমি ভিডিও দিয়েছি কিনা। তো আমার নানু কিন্তু সবসময় তালাশ করে করে আমার ভিডিওগুলো সবসময় দেখে থাকে। তো সবাই আমার নানুর জন্য দোয়া করবেন, আমার নানুকে যেন আল্লাহ নেক হায়াত দিয়ে বাঁচিয়ে রাখে, যদিও অনেক বয়স্ক হয়ে গেছে। তো আমার নানু কিন্তু আমাকে অনেক অনেক ভালোবাসে, আর ভালোবাসে বলে হচ্ছে আমার ভিডিওগুলো প্রতিনিয়ত কন্টিনিউ করে যাচ্ছে। আমাকে আরেকদিন আমার আরেক মামাতো ভাইয়ে বলেছিল যে আপু আপনার ভিডিওগুলো দাদু এত বেশি দেখে, মানে সে নিজে থেকে হচ্ছে আপনার ভিডিওগুলো মানে খুঁজে খুঁজে আমাদেরকে বলে বের করে দেওয়ার জন্য। তো আমার নানুকে আল্লাহ যেন আরও অনেক অনেক বেশি হায়াত দারাজ করে, নেক হায়াত দিয়ে বাঁচিয়ে রাখে। আমার নানু একটু অসুস্থ, সবাই আমার নানুর জন্য দোয়া করবেন। আমার নানু হচ্ছে সবচেয়ে সত্যি কথা বলা যায় আমার বিগ ফ্যান। আমার নানুই সবসময় আমার ভিডিওগুলোকে সাপোর্ট করে যাচ্ছে, প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখে, আমি কি করছি না করছি বা এগুলাকে দেখে আর কি। তো আমার খুব ভালো লাগে আমার নানুর এই কথাগুলো শুনলে। তো যাই হোক, এখন আরেকজনের কমেন্ট পড়ব। ফয়জুন নাহার আইডি থেকে উনি লিখেছেন, মাশাআল্লাহ বাবাটারে আল্লাহ নেক হায়াত দেন, আর হচ্ছে পিঠাগুলা সুন্দর হয়েছে, দুইটা লাভ রিয়েক্ট এবং কি দোয়া রিয়েক্ট দিয়েছেন। আপুকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, দোয়া এবং ভালোবাসা। তো আসলে আমি অনেকের কমেন্টগুলো পড়তে পারি না, যার কারণে হচ্ছে অনেকে হয়তো আমার সাথে রাগ করেন। আসলে যেহেতু একটা চ্যানেল চালাচ্ছি, তার মধ্যে হচ্ছে আমার যেহেতু হেল্পিং হ্যান্ড নেই, আমি আমার একটা রুম হলেও কিন্তু কাজ কিন্তু কোনো অংশে আমার কম নয়। আমরা চারজন সদস্যের ফ্যামিলি, তো সব মিলিয়ে আসলে আমার অনেক অনেক কাজ থাকে। আর যারা হচ্ছে একটু এলোমেলো থাকে তাদের আমার মনে হয় তেমন একটা কষ্ট হয় না। তো আমি যেহেতু প্রতিদিন চেষ্টা করি আমার ঘরকে একদম পরিপাটি রাখার জন্য, সেই ক্ষেত্রে আমার টাইমটা একটু বেশিই লাগে। তারপরেও হচ্ছে কষ্ট করে আপনাদের কমেন্টগুলো যেগুলো আসলে ভালো লাগে বা যেগুলো আসলে মানে অল্প সময়ের ভিতরে পড়া যাবে সেগুলো আমি লিখে রাখছি। আর ইনশাল্লাহ আমি প্রতিদিন কারো না কারো কমেন্ট পড়বো ভিডিওতে, আপনারা সবাই আমার কমেন্টের অপেক্ষায় থাকবেন। আর প্লিজ আপনারা বেশি বেশি আমার ভিডিওতে একটি লাইক দিবেন, আপনাদের লাইকের মাধ্যমে আমি আরও একটি ভিডিও বানানোর উৎসাহ পাই। তো আপনারা হয়তো দেখে বুঝতে পারতেছেন আমি কলার থোর বা বগুলি কিভাবে রান্না করে নিচ্ছি। তো আসলে আমার কাছে আর কোনো ধরনের মাছ ছিল না, শুধুমাত্র পাঙ্গাস মাছের মাথার অর্ধেক ছিল, যার কারণে আমি ওইটা দিয়ে মুসুরির ডাল দিয়ে রান্না করে ফেলতেছি। তো এভাবেও রান্না করা যায়, বা কেউ অ্যাঙ্কার ডাল বা বুটের ডাল যেটাকে বলা সেটা দিয়েও রান্না করতে পারেন। আর একবার যারা যারা একবার খাবেন এটা প্রেমে পড়ে যাবেন, এতটাই মজা লাগে। আমি কিন্তু গ্রামে গেলে আমার মাকে বলি যে যেখানে পাও এই ধরনের খাবারগুলা বা বুগুলি হোক যেটাই হোক নিয়ে এসে রান্না করে ফেলবা। আর এগুলো আমার অনেক অনেক প্রিয় একটা খাবার যেটাকে বলা হয়। তো যা তেল ছাড়াই প্রথমে রান্না করে নিয়েছি, এরপরে হচ্ছে রসুন দিয়ে মোটামুটিভাবে ভালোই তেল দিয়েছি, দিয়ে হচ্ছে এখন বাগার দিয়ে নিয়েছি। আর আলহামদুলিল্লাহ এত বেশি মজা হয়েছে, আমি 2 প্লেট বাদ যে কখন যে আমার শেষ হয়ে গেছে আমি নিজেও বলতে পারবো না। তো যাই হোক, আপনারা হয়তো আমার চেহারা ছবি দেখলে বুঝতে পারবেন আমি কতটা একদম আমার বিধ্বস্ত অবস্থা হয়ে গেছে। গত মাসের 20-22 তারিখ থেকে হচ্ছে আমি বাসা খুঁজতে নেমে গেছি, কেন জানি গরমে অতিষ্ঠ হয়ে আমি আর এই বাসা থাকতে পারছি না, যার কারণে একদম পাগল হয়ে বাসা দেখছি বা খুঁজছি আর কি। তো এখন চলে এসেছি বাসা দেখতে। এই বাসাটা কার কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আর অনেক আপুরা আমাকে কমেন্ট করতেছেন আমার এই বাসাগুলা দেখে যে আপু এই বাসাগুলা কোথায়। তো আপনারা হয়তো অনেকেই জানেন যে আমি শনির আখড়াতে থাকি, আর এরিয়াটা আমি আসলে বলতে পারবো না। তো যাই হোক, আমি যে দিকে থাকি ওইদিকে হচ্ছে বাসাগুলো। আর এটা হচ্ছে 3 রুমের একটা ফ্ল্যাট, 2টা বেডরুম, একটা ড্রয়িং ডাইনিং, এটাও একটা বেডরুম। তো এক সাইডে হচ্ছে আপনার স্টিলের বা লোহার যে জানালাগুলো থাকে, আর এক সাইডে হচ্ছে থাই গ্লাসের জানালাগুলো। তো ওই সাইড দিয়ে আসলে চিপা, যার কারণে হচ্ছে যে স্টিলের বা লোহার জানালাগুলো দিয়েছে। আর এটা হচ্ছে ড্রয়িং রুম, ড্রয়িং রুমের পাশে হচ্ছে সুন্দর একটা বারান্দা আছে। তো আমার বাসাটা কিন্তু খুবই ভালো লেগেছে, আর কিচেনটাও মোটামুটি ভালো লেগেছে। আর হচ্ছে পাশে হচ্ছে ওয়াশরুম আছে। তো এই বাসাটাও আমার কাছে খুব খুব ভালো লেগেছে, অসম্ভব সুন্দর লেগেছে। আর হচ্ছে বারান্দার হচ্ছে থাই গ্লাসের দরজা আর কি। তো এই যে এটা হচ্ছে ড্রয়িং ডাইনিং মিলিয়ে একটা রুম। এই বাসাটা আমাদের জন্য একদম পারফেক্ট যেটাকে বলা হয়, সুন্দর মতো আমাদের জন্য এই বাসাটা হয়। আর একটাই মাত্র ওয়াশরুম, আর ওয়াশরুমটাও মোটামুটি ভালোভাবেই বড়সড় আছে, মানে আমাদের জন্য চলবে। তো যাই হোক, বাসাটা দেখে চলে এসেছি। বাসাটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আর এদিক দিয়ে হচ্ছে আমি এখন মশলা চা বানাবো। আসলে এটাকে মশলা চা বলে না কি বলে আমি জানি না, তবে আমি বলবো মশলা চা। আমার আরাফের খুব খেতে ইচ্ছে করেছিল, সে হচ্ছে রং চা খাবে বারবার বলছিল। আসলে ও তেমন কিছুই বোঝে না যখন যেটা বলে আর কি। তো ছাদে গেলাম, ছাদে গিয়ে দেখলাম যে সুন্দর সুন্দর তুলসী পাতা আছে, গাছের মধ্যে অনেক অনেক তুলসী পাতা আছে আমাদের ছাদে। তো ছাদে থেকে হচ্ছে তুলসী পাতা এনে আর হচ্ছে অন্যান্য যে মশলাগুলো থাকে যেমন এলাচ, দারচিনি, তারপরে হচ্ছে লং, তেজপাতা, সাথে তুলসী পাতা দিয়ে আমি হচ্ছে ভালো করে পানিগুলো ফুটিয়ে নেব।
আরফান খাবে দুধ চা, আরাফ খাবে রং চা। তো তাদের আসলে দুজনের কথা মাথায় রেখে প্লাস আবারও আমারও রং চা খেতে ইচ্ছে করেছিল। তো আরফানের জন্য আবার আলাদা দুধ চা বানাতে কিভাবে যাই, তো এই কারণে হচ্ছে একসাথে বানিয়ে নিচ্ছি। তো উপকারটা একই সাথে পাওয়া যাবে, যার কারণে একবারে বানিয়ে নিচ্ছি। এই মশলাগুলোর মধ্যে আবার আমি দুধ চায়ের জন্য লিকার করে নিচ্ছি আর কি। তো আসলে ওই বাসাটার কথা বলছি, যে বাসাটা দেখে আসলাম, বাসাটা আসলে এরিয়াটা আমার ভালো লাগেনি, তবে বাসার ভিতরে ভালো লেগেছে। আর বাসারও দামটা বেশি বলে, ৭,০০০ টাকা বলে। আসলে ৭,০০০ টাকা আমাদের বাজেটে নেই, যার কারণে হচ্ছে ৭,০০০ টাকা দিয়ে আমি বাসা নিতে পারবো না। আমার হচ্ছে ৪,০০০ কিংবা ৪,৫০০, ৪,৫০০ হলেও আমার কাছে বেশি হয়ে যায়, আর ৪,০০০ হলে ঠিক মতোই আছে। যদিও বেশি হয় তাহলে ৫,০০০ হলে আমরা হচ্ছে ফ্ল্যাটে উঠতে পারবো আর কি। তো ওই বাসাটাও নিতে পারলাম না। এই বাসাগুলো দেখতে দেখতে সত্যি কথা আমি একদম বিধ্বস্ত অবস্থায় আছি, আমার চেহারা সাথে নেই, এরকম একটা আমার অবস্থা। তো যাই হোক, চায়ের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে, যদি ভালো লাগে প্লিজ কমেন্ট করতে ভুলবেন না, আর প্লিজ লাইক করতে ভুলবেন না, আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে ভিডিও লিঙ্কটা শেয়ার করতে ভুলবেন না। তো চাগুলা বানিয়ে নিয়েছি, এখন হচ্ছে আমি পিঠাগুলা খাবো আর সাথে চা খাবো। আরফান আরাফ কিন্তু পিঠাগুলা খাবে না, ওদের জন্য পরোটা আছে, তো পরোটা দিব ওদেরকে, আর আমি হচ্ছে এই পিঠাগুলা খাবো, সাথে চাগুলা খাবো। তো আজকের ভিডিওটি যদি আপনাদের কোথাও কোনো অংশ ভালো লাগে তাহলে প্লিজ একটি কমেন্ট করতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।